বৃষ্টিতে কৈ মাছ পাওয়ার শখ ছিল, পরে পাইয়ে গেছি একটা বিশাল বড় শোল মাছ। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। মাছটারে যত্ন সহকারে কুটে ধুয়ে নিজের হাতে রান্না করছি। প্লেটে তো বহুত খাইছি ভাত, আজকে একটু মজা মজা করে কলা পাতায় খাইলাম। তো সকাল সকালে আজকে মনটা খুব ভালো ছিল, কারণ জীবনের প্রথম একটা শোল মাছ পাইছি, তাও আবার পুকুরের পাড়ে। ভাবা যায়, পুকুরের মাছ পুকুরের পাড়ে উঠে রইছে আমাগো জন্য। কথা আছে না, কপালে থাকলে ওইটা যেমন ঘুরে ফিরে আসবেই কাছে, একদম ঠিক তেমনই ঘটছে। টানা বৃষ্টিতে পুকুরের পানি প্রায় পাড় ছুঁই ছুঁই হয়ে গেছিল। পুকুরে তো মাছ ভরা, আর এমন অবস্থা আকাশে আবার ডাকাডাকির ভয়ে মাছটা লাফ দিয়ে উপরে উঠছে। আর এই যে আমাগো চালাক আর তার বোনে দেখে দৌড় দিয়ে এসে বলে, "আম্মি, দেখে যাও একটা মাছ, জলদি দেখে যাও।" আমি প্রথমে ভাবছি দুষ্টমি করে, ওমা যাই দিয়ে সত্যি এই বড় শোল মাছটা মোড়াইতে আছে। ওরা ছোট মানুষ, ধরতেও ভয় পায়। আর আমি ওই মুহূর্তে কি করবো দিশা পাই না, দুই পাশে পুকুর, মাছটা যদি যায় সারা জীবন একটা আফসোস থাকবে। দিশা না পাইয়ে জর্জেট ওড়না দিয়ে চাইপে ধরছি, কি করবো, ধরতে যাই আর পিছলাইয়ে যায় খালি। শোল মাছের গায়ে এত শক্তি থাকে আমি আগে জানতাম, আর তার ভিতরে আবার অনেক পিছলা, ধরি আর একটা মোড় মাইরে হাত দিয়ে বের হয়ে যায়। ভাগ্যিস মাথার ভিতর হঠাৎ বুদ্ধিটা আইসে পড়ছে যে আমার ওড়নাটা দিয়ে ধরি এর থেকে। আর এই জন্যই মাছটা এখন কাটতে পারতেছি, নাইলে আবার পুকুরেই লাফ দিত। জানি না তোমাদের বিশ্বাস হইতেছে কিনা, কিন্তু যে একদম সত্যি কাহিনী বলতেছি। পুরো ঘটনাটা জাস্ট 20-30 সেকেন্ডের ভিতর ঘটে গেছে। মাছটা ধরতে যাই আমি কাদায় লেবড়ি সেবড়ি হয়েছে দেখে আমারই আবার কাটতে দিছে। যদিও মাছ কাটতে দিয়ে আম্মুরে হেল্প করি মাঝে মধ্যে, কিন্তু যে মাছটা ছাই দিয়ে কাটা লাগে ওইটা সহজে কাটতে চাই না, মানে সামুদ্রিক মাছ কাটতে বেশি পছন্দ করি। হাত পিছলা হয়ে গেছে, মাথার আর লগে আর পারলাম না। গ্রামে থাকলে তুমি এইসব কাজ এমনিতেই পারবা, যখন পুকুর টুকুর রেস্ট পেবা, জাল টান দেবে, তখন একটা বড়ি নিয়ে বয় দেবে। তো মাছ টাছ কাটতে ধুয়ে আমি একদম লাল টুকটুকে গুলবাহার সাইজে রান্নাঘরে আইসে পড়ছি। অনেক খুশি খুশি লাগছিল, জীবনের প্রথম এত বড় একটা মাছ ধরছি। অবশ্য মাছটা নিজেই ধরাতেছে আমাগো কাছে, লাফ মারে পুকুর দিয়ে উঠা। যাই যে কয়, এমনি পাইলে কিন্তু অনেক আনন্দ লাগে। মাছটা আমি পাইছি যখন, শখ করে আমি আজকে রান্না করে সবাইরে খাওয়াবো। এমনিতেও রান্না করতে আমার অনেক ভালো লাগে, আর আমি রান্না বান্নার কাজটা একটু ভালোই পারি। রান্নাঘরে আইসে আমি যে ঢং করতেছি তা দেখে আপু কইতাছে, আজকে খাইতে খাইতে আমাকে 4টা বাজবে। তারপর সেও আমার হেল্প করতেছিল মাছটা ভাজা বসাই দিয়া। অনেকেই ভাবে একটু পরিপাটি ভাবে থাকলে সে মনে হয় কোনো কাজ কাম জানে না। আসলে কিন্তু সবাই এমন না, যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। আর মাইয়া মানুষের আর কোনো কাজ জানুক আর না জানুক, রান্না বান্নার কাজটা কিন্তু না জানলে সবসময় কথা শোনা লাগে। এই ভয়ে আগে আগেই সব শিখে ফেলছি আম্মুর থেকে আর আপুর থেকে। পরিবারের সবাই ছোট দেখে ছোটবেলা থেকেই সব কাজে পারমু না পারমু না বলার একটা অভ্যাস ছিল। আর এই পারমু না পারমু না বলতে বলতে এখন সবই পারি, খালি একটু চোখ গরম খাইতে খাইতে সব শিখে গেছি। কে কে এই পারমু না ডায়লগটা কথায় কথায় বলো? যাই হোক, রান্না বান্না শেষে আমরা রাস্তায় আইছি কলা পাতা কাটতে। ওই যে রাস্তার ওপার গেছে একজন আর আমরা এপার দাঁড়াই আছি। আজকে রোডে অনেক গাড়ি ছিল। ব্যাপারটা হইছে এই যে আমাদের তাওসিন মিয়া, সে নাকি কলা পাতায় জীবনে খাবার খায় না। তা তো আমিও খাই নাই কখনো, ও কোত্থেকে দেখছে কি জানে। যাক গো, শখ যখন উঠছে ওর কলা পাতায় ভাত খাওয়ার, দুইজনে একসাথেই খায়। আমি আবার গুঁড়ো করার লাগে একটু তাল ভালো দিতে পারি। দেখো কেমনে খায়, ক্যামেরা দেখছে না, এখন একটু ভেংচি না মারলে আর ভালো লাগবে না। তো জীবনের প্রথমবার প্লেট রেখে আগের কাইলে মানুষের মতো কলা পাতায় খাইতে বইছি। ঝাল তো বেশি দিনে, তারপরে তাওসিন খালি হোসাইতেই আছে, কারণ ওর হাত নাকি একটু কাটা ছিল, সেইখানে খালি জ্বলতে আছে। তা আগে বলে না আমাগো কাছে, তাইলে কিন্তু আপু ওরে খাওয়াই দিত। চোখগুলো তালের আটির মতো বড় বড় করে কিভাবে খায়, আমি দেখে হাসতে হাসতে শেষ। এই একজনের ভাত খালি লাফ মারে বাইরে যায়। দৌড় গুঁড়ো করার পাল্লায় পড়ে আমিও গেছি, এইতে খাইয়ে কোনো শান্তি আছে? তারপর নিজেই এক দৌড় মারছে।